দেশে রাজনীতির যে কালো জাদু এই কালো জাদুর তাণ্ডব চলছে বলা দরকার কিছু কথা বলা দরকার সেটি হলো জাদু বিষয়টি আসলে একটা ভেলকিবাজি হাতের কারসাজি এবং মানুষকে ধোকা দেওয়া এখনো পর্যন্ত বিজ্ঞান যেটা প্রমাণ করেছে এবং পৃথিবীর সবচেয়ে বড় বড়ো যারা জাদুঘর যেমন ধরুন ডেভিড কভারফিল্ড বাংলাদেশে ধরেন নাম করা জুয়েলায় রয়েছেন তো তাদের যে বক্তব্য সাক্ষাৎকার তাদের যে বই এসবই বৈজ্ঞানিক অর্থাৎ তারা যা কিছু করেন সেটা হলো মানুষের চোখে এমন কিছু তুলে ধরেন যেগুলো মানুষ ধরতে পারে না মানুষের মধ্যে যেটা আছে যে থিংকিং স্লোলি স্লো অ্যান্ড ফার্স্ট অর্থাৎ মানুষ তাদের শতকরা নিরানব্বই পার্সেন্ট মানুষ আরও বেশি আমাদের সমাজের শতকরা নয় এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ খুব দ্রুত চিন্তা করে এবং খুব দ্রুত সিদ্ধান্ত নেয় কোন ভেবে চিনতে নেয় না আর এই যে সে খুব দ্রুত চিন্তা করলো চিন্তা করতে গিয়ে সে তার অতীত অভিজ্ঞতাকে সবসময় সে ভাবে যেমন যদি বলা হয় গোলাপের রং কি আপনি এক সেকেন্ড চিন্তা করবেন না তারপরে যদি বলা হয় যে মুসলমানদের যে মৃত্যুদেহ কি করা হয় আপনি খুব দ্রুত চিন্তা করে বলবেন যে কবর দেয়া হয় এই তো তো বলা হয় দ্রুত চিন্তা থিঙ্কিং ফার্স্ট অ্যান্ড স্লো তো এই সংক্রান্ত অতি সম্প্রতি একটা বিখ্যাত বই এক ভদ্রযুগ লিখেছেন তো ড্যানিয়েল কানম্যান এটা পড়লে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের এই জীবনে কী কাজ করি তো যখন জাদুকর তার কোনো জাদু প্রদর্শন করেন তিনি প্রথমত মানুষের এই দ্রুত চিন্তা মানুষ সচরাচর যে জিনিসগুলো দেখে এবং খুব এক সেকেন্ডের মধ্যে উত্তর দিয়ে দেয় এবং এক সেকেন্ডের মধ্যে সে সিদ্ধান্ত নিয়ে ফেলে ঠিক সেই বিষয়গুলোকে টার্গেট করে তারা জাদু যে কারসাজি সেই কারসাজি তারা দেখায় তো এটা মূলত একটা ভেলকিবাজি হাতের কৌশল এবং এই কৌশলটিকে তারা ইনস্ট্রুমেন্টালি দেখানোর জন্য অনেক সময় এখানে ফিজিজিক ফিজিক্স ব্যবহার করেন কেমিস্ট্রি ব্যবহার করেন আরও অনেক কিছু করেন কিন্তু বাস্তবতা হলো যে আমরা যা কিছু দেখি এর একটিও সত্য নয় এটি হল জাদু আর কালো জাদুর যে বিষয়টি জাদু এবং কালো জাদু কালো জাদুর বিষয়টি হলো মানুষের একটা মনস্তাত্ত্বিক ভয় এবং আতঙ্ক এগুলো সাধারণত পরাজিত পুরুষ পরাজিত নারী জীবন জীবনযুদ্ধে কোথাও সে সফল হতে পারেনি অথবা তার সকল চেষ্টা মাত্র ব্যর্থ হয়েছে একটা সময় সে নিজের প্রতি সে বিশ্বাস হারিয়ে ফেলেছে ফলে কোনো একটা বা যদি তার সামনে এসে একটা কথা বলে হাতে একটা তাবিজ পরিয়ে দেয় কিংবা ধরুন একটা পসার মিষ্টির উপরে সে একটা ফু দিল কুলুকুলু কুলুকুলু মুলু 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 এরকম একটা কথা বলে মনে মনে কুলু কুলু মুনো মুনু মনু এবং ওই লোকটিকে সে শুনি এই মন্ত্র উচ্চারণ করলো কুলু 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 মুলু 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 ফু তারপর সেই পচার মিষ্টিটি তাকে দিল এবং যেহেতু সে মানসিকভাবে বিষণ্ন তার কাছে মনে হবে যে পৃথিবীর সবচেয়ে সেরা মিষ্টিটি সে খেল তো এভাবে আসলে কালো জাদু নিয়ে আমাদের এই সমাজে নানা রকম ভয় আছে আতঙ্ক আছে ভুল আছে ভ্রান্তি আছে তো সেই দিক থেকে যদি আপনি বিবেচনা করেন অনেকে হয়তো যারা ধর্ম পালন করেন তারা বলার চেষ্টা করেন না ধর্মে তো শয়তানের কথা বলা আছে তারপরে ধর্মে যে জাদু করা হয় আল্লাহ রাসুলকে জাদু করা হয়েছে তিনি সেই জাদুতে অসুস্থ হয়ে পড়েছেন এবং তার সেই জাদু থেকে তিনি রক্ষা পাওয়ার জন্য আল্লাহ বর কোরআনের আয়াত নাজিল করেছেন এই বিষয়টি সম্পূর্ণ আলাদা একটা বিষয় এখানে তর্ক রয়েছে বিতর্ক রয়েছে ধর্ম এরকম একটা বিষয় যে এগুলো নিয়ে আসলে বিতর্ক করা যায় না এটা একটা বিশ্বাসের বিষয় কিন্তু ধর্মের বাইরে যে জিনিসগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আপনি আলোচনা করবেন বিতর্ক করবেন সমালোচনা করবেন এবং বিজ্ঞান বিজ্ঞানকে অনুসরণ করবেন তো বিজ্ঞান আসলে এই সকল জাদু কালো জাদু বান টোনা মারা এই জিনিসগুলোতে বিশ্বাস করে না কিন্তু তারপরেও আমাদের এই সমাজে এই জিনিসগুলো প্রচুর চলে জাদুর নাম শুনলে কালো জাদুর নাম শুনলে এই লোকটা জাদু জানে অনেক শিক্ষিত লোকে দেখা গেল তার সঙ্গে গণ্ডগুলো যাবে না রাস্তার পাশে বসে আছে মল মলমূত্র চারিদিকে পড়ে আছে মাথায় জটা নাক দিয়ে সর্দি ঝরছে তারপর শেষে হাতে অনেকগুলো বালা তিন চারটা লাঠি চুপচাপ বসে আছে গাঁজা খেয়ে শুয়ে আছে এরকম কি অনেক লোক আপনি হাইকোর্টের মাজারের আশেপাশে দেখতে পাবেন তো সারাদিন তারা বসে থাকে খেয়াল নাই কোনো কিছু নাই হঠাৎ করে দেখা গেল গাড়ি থেকে নেমে কোটটায় পরে এক ভদ্রলোক ওরে আমার বাবারে বাবা গো গাজা বাবা বাবা ধরে তার সালাম করে করে চুমু তার পা কাছ থেকে একটা তাবিজ নেওয়ার জন্য তাকে হয়তো দেখা গেল এক লাখ টাকা দিয়ে গেল এই ঢাকা সেরকম অনেক ঘটনা ঘটে এবং এই সকল ঘটনার জন্য অনেক লোক বিশেষ বিশেষ জায়গায় এইভাবে ধরে বসে থাকে তো এই ছিল মূলত জাদু এবং কালো জাদুর যে অন্তর্নিহিত কথা এখন আমাদের রাজনীতিতে এই কালো জাদুর প্রচলন শুরু হয়েছে প্রচন্ডভাবে এই মুহূর্তে এ কারণ হলো রাজনীতির যে একটা হিসাব আছে রাজনীতির একটা বিজ্ঞান আছে বিজ্ঞানের প্রথম শর্ত হল আমি বিশ্বাস করি না প্রমাণ ছাড়া এক দুই নম্বর হলো বিজ্ঞানের সফলতা কি বিজ্ঞানের সফলতা হলো অতীতের বিজ্ঞানের যে কোনো একটা থিওরিকে বা বিজ্ঞানের সফলতাকে মিথ্যা প্রমাণ করে ওটারও একটা নতুন সত্য প্রতিষ্ঠিত করা এটাই হলো বিজ্ঞান এখন রাজনীতি হলো একটা বিজ্ঞান তো রাজনীতির যদি বিজ্ঞানের সূত্র হয় সেটা হলো আওয়ামী লীগ যা কিছু করেছে তার চেয়ে আমাকে ভালো করতে হবে আওয়ামী লীগের সকল ব্যর্থতা সফলতাকে মাটি চাপা দিয়ে এরকম একটা সফলতার পিরামিড তৈরি করতে হবে যে দেখে যা দেখে সবাই বলবে শেখ হাসিনার চাইতে আমি ভালো শাসক উত্তম শাসক এর কোনো বিকল্প নেই আর যখনই দেখা গেল যে আমি এমন কর্মকাণ্ড করছি বারবার শুধু শেখ হাসিনার কথা মনে পড়ছে তখন আমি একজন ব্যর্থ রাজনীতির বিজ্ঞান অনুযায়ী আমি ব্যর্থ আর আমার এই ব্যর্থতা যখন আমার চোখে মুখে প্রকাশিত হয়ে যাবে তখন শেখ হাসিনাকে দেখলে আমার ভয় লাগবে আতঙ্ক তৈরি হবে হৃদয়ের মধ্যে এবং তার হাত থেকে বাঁচার জন্য আমি তাবিজ পরব কবাস পরব সুরা মুখস্থ করবো এবং বিভিন্ন হুজুরের কাছে যাব হুজুর একটা ফু দিয়ে দেন যেন শেখ হাসিনা আমার উপর আক্রমণ না করে সে যেন বাংলাদেশে না আসতে পারে শেখ হাসিনার যেন কুষ্ঠ হয় তার যেন ডায়রিয়া হয় ডায়রিয়া মানে কি কলেরা হয় তার জন্য কলেরা হয় গুটি বসন্ত হয় তারপর শেষে ও যেন মারা যায় এরকম একটু বান মেরে দেন তো শেখ হাসিনার বান মেরে দেন তখন দেখা গেল যে বাস কোনো লোক তারা কী করলো এই বাঘের এটা বললো ওটা বাঘের চুল ওটা ইঁদুরের দুধ তারপরে শেষে সে তেলা ফোঁকার পাখা এসব মিলিয়ে চূর্ণ করলো একটা ট্যাবলেট বানালো ট্যাবলেট বানিয়ে তার মধ্যে একটু মধু মিখিয়ে মিশিয়ে দিল বলো এটা আপনি খান এটা আপনি খান এটা আপনি খেলে আপনার ভিতরে একটা বল হবে শক্তি হবে তো সে একটা গুলি তাকে খাওয়ায় খাইয়ে দিল তারপরে শেষে তাকে একটা তাবিজ পরিয়ে দিল এরপরে তাকে অদ্ভুত অদ্ভুত কিছু মন্ত্রসন্ত্র পরে বললো যে আপনার উপর কালো জাদুর যে আসর হয়েছিল সেই আসর থেকে আপনি এখন মুক্ত শেখ আপনাকে কিছুই করতে পারবে না তো এইগুলো মানে আমি শেখ হাসিনা দেখে একটা উদাহরণ দিলাম এটা যদি আপনার একটা মেয়েকে পছন্দ হয় তার প্রেম নিবেদন করতে গিয়ে আপনি বারবার ব্যর্থ হচ্ছেন তখন ওই মেয়ের প্রেম লাভের জন্য আপনি এরকম কালো জাদুর আশ্রয় যদি নিতে যান তাহলে আপনার জীবনে এরকম ঘটনা ঘটবে এটা হল স্বাভাবিক এখন আমাদের যে রাজনীতির যে বিজ্ঞান সেই বিজ্ঞান অনুযায়ী এখন যারা এসছেন তারা কতগুলো কাজ করবেন কতগুলো তথ্য উপাত্ত দেবেন কতগুলো সফলতা দেখাবেন এবং সেই সফলতা অনুযায়ী তারা তাদের নিয়তি নির্ধারণ করবেন কিন্তু তারা বিজ্ঞান রচনা না করে তারা সাহিত্য রচনা করছেন গল্প অদ্ভুত অদ্ভুত সব গল্প সংস্কার করা হবে তারপর সংবিধান লিখা হবে সংবিধান তৈরি করা হবে রাষ্ট্রপতি শাসিত সরকার হবে ডক্টর ইনুজ বর্তমান সরকার আজীবন থাকবেন তারপর তিনি পাঁচ বছরের জন্য থাকবেন তাকে কেউ ছাড়তে চাচ্ছে না তিনি এই বাংলাদেশকে ও দুবাই করে ফেলবেন আমেরিকা করে ফেলবেন লন্ডন করে ফেলবেন তিনি একজন ম্যাজিক্যাল ম্যান অসম্ভবকে সম্ভব করার অসংখ্য মন্ত্র তার কাছে রয়েছে আমেরিকা ইউরোপের সঙ্গে তার এই সম্পর্ক এগুলো দিয়ে তিনি বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গা একেবারে চব্বিশ ক্যারেট গোল্ড স্বর্ণ দিয়ে তিনি মুড়িয়ে দেবেন মানুষ সেই সোনার যে জমিন জমিনের উপর হাঁটবে সোনার জুতো পায়ে দিয়ে সোনার পোশাক পরে এবং মাথায় সোনার মুকুট পরে তারা সোনার ভাত খাবে সোনার পানি খাবে মানে গোল্ড যখন গরম করে একদম লিকুইড গোল্ড সেরকম লিকুইড গোল্ডের তারা পানি খাবে সোনার মালা পরবে এবং এগুলো করতে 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 একটা সময় মানুষ জান্নাতে চলে যাবে তো এই যে গল্প এই গল্প আমি যেভাবে রসায় রসায় বললাম এটা আপনি দেখবেন যে ওয়াজের ময়দানে কিছু লোক যারা সাধারণত দেখেন ওয়াজ যারা শুনতে আসে এরাও ওই যে আগে যেটা বললাম অনেকে জানে না অনেকের হুজুরদের গল্প গুজব ঠাট্টা মস্করা চুটকি মুটকি এগুলো সব ভালো লাগে অনেকের ওই যে যে জিকির করে ওই জিকিরের সাথে তাল মেলাতে তাদের খুব ভালো লাগে অনেকে বউয়ের সাথে সম্পর্ক ভালো না ছেলে মেয়ে অপকর্ম করে বিভিন্ন রকম ফ্রাস্ট্রেশনের মধ্যে তো সেখানে এসে একটু তারা জান্নাতের খবর টিকেট এগুলো নিয়ে একটু খোঁজখবর নেয় ফলে এই ওয়াজের ময়দানে যারা বসে বসে ওয়াস শুনতে আসেন এদের সকলের একটা থেকে এক হাজারটা কারণ রয়েছে কিন্তু বিজ্ঞান মানুষকে মানুষ লেখাপড়া যেন মানুষ কোরআন হাদিস জানা মানুষ তারপর জীবনে সফল টাকা পয়সা আছে তাদের বাড়ির এক ঘরের মধ্যে